মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আর জন্মাষ্টমী তিথি তোমরা সকলেই জানো যে আজকে জন্মাষ্টমী, গোপালের জন্মদিন। তা সকলকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা জানাই জন্মাষ্টমীর উপলক্ষে। সকলের দিনটা যেন খুব ভালো কাটুক। আর এই যে গোপু সোনার জন্য আমি জোগাড় করতে বসে গিয়েছি, এখনও সমস্ত কিছু জোগাড় করে উঠতে পারিনি, কেননা সকালবেলা উঠে রান্না করলাম, বরমশাই নিয়ে বেরিয়ে গেল, বরমশাইকে তো রান্না করে দিতেই হবে, বরমশাই নিয়ে চলে গেল। তারপরে আমি এই যে এখন তালটা ছানতে বসেছি। আর কি বলতো, আমার এই চুপড়িতে তাল ছানাটা খুব সমস্যা হচ্ছে, কেননা গোপু সোনার জন্য রান্না হবে, গোপু সোনার বাসনগুলো সমস্ত কিছুই আলাদা। তা আমি এই যে তাল টাল ছেনে একদম রেডি করে নিয়ে আমি এই যে তালের বড়াটা আগে ভেজে নিচ্ছি, তারপরে ভাজবো পাঁচ রকম সবজি, তারপর যেগুলো লাগে গোপু সোনার যেগুলো লাগে, তারপর একটু সুজি বানাতে হবে, সমস্ত কিছু আমাকে একা করতে হবে জানো তো। আর মা এদিকে খুব একটা ভালো পারে না ঠাকুরের জোগাড়জাত করতে, সেই জন্য আমি একা হাতেই সমস্ত কিছু করে নিচ্ছি। আর এই যে তোমাদেরকে দেখাই বড়া, এই যে গোপু সোনার জন্য বড়া রেডি করছে। দেখো বড়াগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো তো। আমি কিন্তু যেমন পারি তেমন, কিন্তু খুব নরম হবে জানো তো, এইভাবে বড়া ভাজলে ভীষণ নরম হয়। তা চলো, এই যে গোলাটাও করা আছে।
তা বন্ধুরা, জন্মাষ্টমীর অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা তোমাদেরকে জানাই। আর আমি এই যে এখনো পর্যন্ত জোগাড় কিছু করে উঠতে পারিনি, কি করব বলো, একে একে সমস্ত কিছু আমাকেই একাকেই জোগাড় করতে হচ্ছে। আর এদিকে হচ্ছে এই যে তালের বড়া ভাজছি, এই যে চলো তোমাদেরকে একটু ব্যাক ক্যামেরায় দেখাই, দেখাবো অবশ্যই, নিশ্চয়ই দেখাবো ব্যাক ক্যামেরায়। তাই এই যে এখন মানে সমস্ত কিছু আগে সকালবেলা উঠে রান্না করে দিলাম, বরমশাই নিয়ে গেল, তারপরে আমি ঠাকুর স্নান করলাম, ঠাকুর ঘরে ঢুকলাম, ঠাকুরের পুজোর বাসন মাজলাম, বাজারে গেলাম, বাজার করলাম, তারপরে এগুলো জোগাড় করলাম ঠাকুর ঘরে, তারপরে এসছি এখন ভাজা করতে। যেহেতু পাঁচ রকম ভাজা, তালের বড়া এগুলো তো করতেই হবে, পায়েস হবে, তারপর সুজি হবে, এরকম করে সমস্ত কিছু হবে। তারপরে হচ্ছে ঠাকুরের ভোগ দেয়া হবে, ভোগ নিবারণ করা হবে। আর আমার তো মানে আমি কথা বলতে বলতেও কথাটা আটকে যাচ্ছে জানো তো, এতটাই ঠান্ডা লেগে আছে এখনো পর্যন্ত ঠিক হয়নি। তা ঠিক আছে, এই যে দেখো জোগাড় করে নিয়েছি। আর এই যে লুচি ঠাকুরের জন্য এই যে ভেজে তুলে নিয়েছি কিছুটা, আর সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তা ঠিক আছে চলো, এই যে বড়া আমার রেডি হয়ে গিয়েছে, এই যে দেখো বড়া আমার রেডি হয়ে গিয়েছে, এবার তুলবে।
তা আমি সমস্ত কিছু জোগাড় করে নিয়েছি, নিয়ে বসে গিয়েছি পূজাইতে। আর ঠাকুরমশাই পাওয়া যায়নি জানো তো, ঠাকুরমশাইকে বলিনি আমি, গোপুসোনাকে কিন্তু আমিই পূজা দিই ভালো করে, ঠাকুরমশাইকে বলি না। তা আমি এই যে প্রথমে সব কিছু পরিষ্কার করে নিয়ে তারপরে শিব ঠাকুরটা বা বাবা ভোলেকে আগে ঠান্ডা করে নিচ্ছি। আর এদিকে দেখো জোগাড় করেছি, যতটা করেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব বলেছি। তা দেখো কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে তোমরা কমেন্টে জানাবে। আমার যতটুকু, যেহেতু আমার শরীরটা তো ভীষণ খারাপ, আমি যতটুকু পেরেছি ততটুকুই জোগাড় করেছি আমার গোপুসোনার জন্য। আর এই যে পুরো গুছিয়ে গেছে, একদম কমপ্লিট করে নিয়েছি, পূজাও দেয়া হয়ে গিয়েছে। আর এবার হচ্ছে পূজার প্রসাদটা শুধু
আগাছে তো মুখে জল আছে, কাপড় জামা তুলে
হাম্পি
এখন তুই চল তো দিয়ে আসি, আমি শোবো একটু, চ।
ভিডিও করছি জানো না?
ঠিক আছে, আর কিছু নিবি না না?
আর কি নেবো? কই দাও প্রসাদ দাও, মিষ্টি দাও।
ঠিক আছে যা। প্রসাদ দেবো, বাটিটা দে।
হুম, কই নাও।
চ, একটু ওর পাশে দিয়ে আমি চলে যাক, আমি দিয়ে আসি, ওর মা যাতায়াত করে করবে এখন।
ওই লুচি তরকারি ওগুলো দেবে না,
এগুলো দেবো না, কি দেবো তাহলে?
ওই লুচি আর ওই সন্দেশ আর আর লেবু
লুচি আর সন্দেশ আর লেবু,
এটা কি ছুরি?
আর কি দেবো?
ছুরি ভালো আঁকা গেছে।
আর বাতাসা দাও
আর বাতাসা, আর
ওসব বিকেলবেলা দিয়ে চাপা দিয়ে রাখবি,
আর ওই শসা
আর শশা। হ্যাঁ মা,
এদিকে তাকিয়ে বল।
চাপা দিয়ে রাখ
চাপা দিয়ে রাখছি, সবাইকে বিকালবেলায় দেবে, এখন আর কি।
বিকেলে। হ্যাঁ বিকেলবেলা দেবে।
আর চকলেটের মতন ওই ওই যে ওইটা।
এটা নারকেল নাড়ু। আর
ওই তালের নাড়ু দেবে।
আর খাবো না, আর নেবো না।
আর এই তালের নাড়ু খাবি না?
হ্যাঁ দাও, ওই দাও।